Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি, গরমে যতটা ভালো থাকা যায়। তো চলো, আজকে অনেকদিন বাদ আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন তো সেভাবে রেগুলার কন্টিনিউ ব্লগ তোমাদের সাথে দিতে পারি না, কারণ মামাকে সামলাতে সামলাতে আমার দিনটা কেটে যাচ্ছে, কীভাবে যে চলে যায় সেটা সত্যি টের পাই না, যা গরম পড়েছে সত্যি নাজেহাল অবস্থা। তো আজকে একটা বিশেষ দিন, আর তোমাদের সাথে চেষ্টা করি বিশেষ দিনে কিছু ভিডিওগুলো শেয়ার করার। তো চলো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো এত গরম বলে প্রচন্ড গরম, আর মাম্মামের শরীরটা ভালো নেই, ঠান্ডা গরম লেগে গেছে। যেহেতু আমরা আগে দুদিন আগে দিদি বাড়ি থেকে ঘুরে এসেছি, দিদি ছেলের বার্থডে ছিল, তো তোমরা তার ব্লগ তো আশা করি এতক্ষণে দেখে ফেলেছো, আর যারা দেখো তারা অবশ্যই গিয়ে দেখে আসো। তো তার জন্যই মা সমস্ত কিছু এই বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতেই অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকে যে আমার জামাইকে আর শ্বশুর বাড়ি যেতে হবে না, তার নিজের বাড়ি থেকে ষষ্ঠী পালন হবে, কারণ শুধুমাত্র মাম্মামের জন্য। মাম্মামের শরীরটা ভালো নেই, এত গরম, গরমটা না কমলে ও বাড়িতে যাওয়া সম্ভব নয়, তার জন্য এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে। দেখো এখানে আমি রসুন ছুলছি, রান্না বান্না সব অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। ষষ্ঠীর রান্না বান্না, ওদের মা ওদিকে রান্না করছে, কি করছে একটু দেখিয়ে দাও। মা এখন করছে, কি করছে মা? আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, ভাজা করছে। সকাল থেকে সব রোদ বোঝাত চলছে রান্না বান্না। আর আমার তো কাজ আছে, আর জামাই ষষ্ঠী বা জামাইয়ের কোনো ছুটি নেই, তাই ক্যামেরা নিয়েছি। পরে একদম, এখন তোমাদের দাদাভাইকে দেখাবো না, একদম পরে যেহেতু স্পেশাল ডে তার, তাকে একবার স্পেশাল করে তারপর দেখাবো। তো এই দেখো, আমি বসে বসে এতক্ষণ ধরে রসুন ছিলাম, মামাকে, মামা উঠে গেছিলো, মামাকে খাইয়ে দিয়ে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম। পরে একটু বাদে বা স্নান করাবো উঠলে, তারপরে আবার আপনাদের নিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। এইমাত্র ঘুম থেকে উঠতে বলো, দেখি মামা বাড়িতে আমার স্পেশাল ডে। আমি তো একটা হামু দিয়ে দেখি দাও সবাইকে, দেখিচ্ছে আমার মামা হামি দিতে শিখে গেছে। দেখো এই ঘুম থেকে উঠলো মাম্মা, আমি কাজ করছিলাম, মার সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো এখন মামাকে স্নান করাবো। এই তো মাম্মা, তুমি স্নান করবে তো? হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা। লজ্জা পেয়েছে। কি করছে বাবা, কি করছে? আর গরমটা সত্যি মারাত্মক তো গরম পড়েছে। তো চলো এখন মামাকে স্নান করাবো। আর ওদিকেও রান্না বান্না প্রায় শেষের মুখে, কারণ এখন মা স্নান করে যা যা রিচুয়াল সবটা করবে, তারপর সেটা গুছিয়ে গুছিয়ে দেবে। চলো সেগুলো পরিষ্কার করতে থাকি। তার আগে মামাকে স্নানটা করিয়ে দেবো। টাটা টাটা।
তো দেখো এই যে এখানে মামাকে স্নান করাতে নিয়ে এসেছি। মাম্মামের এত গরমের থেকে মাথায় না লাল লাল গোটা উঠে গিয়েছিল, সারা মাথা ভর্তি হয়ে গেছিলো, মাথা আর কপালে বেশি হয়েছিল, গায়ে কিন্তু হয়নি বলতে গেলে, কিন্তু সারা মাথায় হয়েছিল। আর তার বিষে না প্রায় জ্বর চলে এসেছিলো, কারণ গোটাগুলো আবার পেকে গিয়েছিল। ওর জন্য ডক্টর দেখিয়ে নিয়েছি, ডক্টর ওষুধ দিয়ে দিয়েছে, তো সেটাই ওর চলছে। আর আমাদের সকলেরই শরীরটা এখন খুব খারাপ, কারণ অনেকদিন বাদে তোমাদেরকে এই জামাই ষষ্ঠীর ব্লগটা দিচ্ছি। আমি এডিট করতেই পারিনি, এতটা শরীর খারাপ ছিল। আমার তো 104-এর ওপরে জ্বর ছিল। জামাই ষষ্ঠীর পরের দিন থেকেই আমার প্রচণ্ড জ্বর। আর মাম্মামের সেই দিন রাত থেকেই জ্বর শুরু হয়ে গেল। রাত্রিবেলা জামাই ষষ্ঠীর দিন রাতে ওর জ্বর আসলো, মানে জ্বর ছিল, মানে হালকা গা গরম ছিল, তার জন্য তো আমি আগে থেকেই ওষুধ নিয়ে এসেছিলাম। কিন্তু সেদিন রাত্রিবেলাতে মানে 104 জ্বর উঠে গিয়েছিল। তো মেডিসিন যেহেতু ছিল, ডক্টর সমস্ত ওষুধ দিয়ে দিয়েছিল, তার জন্য কিন্তু ওর কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, ওকে ওষুধ খাইয়ে ঠিকঠাক ওর হয়ে গেছে। কিন্তু তার পরের দিন থেকে আবার আমার শরীর খারাপ হয়ে গেল, আমার 104 জ্বর সেই নিয়েই আমার এখনো অবধি চলছে। এখন জ্বরটা কমেছে, কিন্তু ঠান্ডা কাশিটা লেগেই রয়েছে।
তো দেখো শরীরটা একটু ভালো হওয়াতেই চলে এসেছি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব বলে। জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ বলে কথা, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারি। অনেকে আমাকে কমেন্ট করেছিলে শর্ট দেখে যে দিদি ব্লগ ভিডিও কবে আসবে, কিন্তু আমি কোনো কিছু রিপ্লাই করতে পারিনি, সরি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর একে একে বাড়িতে সবার শরীর খারাপ হয়ে রয়েছে, এখনো অবধি বাড়িতে পুরোপুরি কেউ সুস্থ নই আমরা। তো চলো এই একটু সুস্থ হওয়াতে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আজকের ব্লগটা, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো আমি সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু পাঁপড়টা মা ভাজছে, পাঁপড়টা ভাজা হয়ে গেলে ওই জায়গাটা দিলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর সাজানোটা কিরকম হয়েছে পুরোটা নিজের মন থেকে আমি সাজিয়েছি, কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যেতে ভুলো না। আর ওখানে দেখো যে ষষ্ঠীর যা যা রিচুয়ালস আছে সেই জিনিসগুলো মা ঘট পেতে সবটা করে নিয়েছে। আর ওইখানে দেখো পাখা দিয়ে আমি একটু হাওয়া খেয়ে নিলাম, যে আমি বলছিলাম যে আমার গরম লেগে গেছে সারাতে গিয়ে, তার জন্য হাওয়ার বাতাসটা আমি আর খেয়ে একটু মজা করছিলাম আর কি। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম রেডি হতে, তো একবারে তোমাদেরকে সবার শেষেই দেখাবো যে তোমাদের দাদাভাইকে জামাই বেশি কিরকম লাগছে। আমি যেটার ভয়ে বাপের বাড়িতে গেলাম না, যে অনেকটা গরম আমাদের ওদিকে, গেলে কি মাম্মামের শরীরটা খারাপ করতে পারে, একটা আবহাওয়া থেকে থেকে অভ্যস্ত, একটু বৃষ্টি হলে তখন সেরকমই ভাবে যাবো, আগে তো বাচ্চাটা দেখতে হবে। সেই আমাদের বাড়ির শুধু সবারই সেই যেই ভয়টা পেয়েছিলাম যে শরীর খারাপের ভয়, সেটাই হয়ে গেল, আর কি করবো বলো। তো দেখো এই যে এখানে রিচুয়াল শুরু হয়ে গেছে।
আমি কি করবো? তোমার তো লুঙ্গি আনতে হবে আবার, লুঙ্গি তো ভিজিয়ে দিলা। হ্যাঁ, কি ব্যাপার? যায় না, যায় না, যাবে না, এখানে বসে থাকো। বাবা,
বাতাস হচ্ছে, বাতাস, গরম প্রচুর তো, ঠান্ডা হয়েছে। এই যে ঠান্ডা করে দিল, এবার সব জমিয়ে খেতে হবে, ঠিক আছে? ঠান্ডা হয়ে গেছে, এবার জমিয়ে খাওয়া দাওয়া করো।
এবার একটু দাঁড়াও, মিষ্টি খাইয়ে নিই আগে।
আর আমার বিছানা বাড়িতে আমার মেয়ে কি করে রেখেছে,
আনিসনি মানে?
হাতে করে এটা নিয়ে খাইয়ে দাও। জল, এই যে জল, এই যে এই পাশে সাজিয়েছি। কেন যে বাতাস করলো যে, এসির বাতাস। আরো তার মধ্যে সাজিয়েছি বলে আমি ফ্যানটা অফ করে দিচ্ছি, এখন ফ্যানটা চালিয়ে দিচ্ছি। আর প্রদীপ রয়েছে। এই যে মাম্মাম, ও মাম্মাম কি হচ্ছে? তুমি খাবে? পাপার সাথে খাবে মা?
এত সমস্ত কিছু দেখে কিন্তু আমার মাম্মাম বেশ খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। তো এখন দেখো মাম্মামকে নিয়ে নিলাম, বললাম তুমি এখন খেয়ে নাও। তো প্রচণ্ড সাথে গরমটাও তো মারাত্মক পড়েছে। আমাদের এখানে এখন মেঘলা হয়ে রয়েছে, কিন্তু জানি না বৃষ্টিটা কবে দেবে। বৃষ্টিটা হলে সত্যি খুব ভালো হয়। ওয়েদারটা একদমই বাজে হয়ে রয়েছে বলে প্রত্যেকটা ঘরে ঘরেই শরীরটা খারাপ। আর একজনের শরীর খারাপ হলে বাড়ির শুধু সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, যেমন আমাদের বাড়িতেই। তো চলো শরীর খারাপের কথাটাই আজকে ব্লগে খালি বলে গেলাম। এবার দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তার তোমার দাদাভাইকে দেখো, জামাইয়ের চিকেন লেগ পিস প্রথমেই কামড় দিয়ে দিল, কারণ ও কিন্তু চিকেনটা সব থেকে বেশি ফেভারিট। তো রয়েছে এখানে অনেক কিছু, দেখে নিও কি কি আছে।
এই দেখো রয়েছে 5 রকমের ভাজা দিয়েছিল, চিকেন কারি, কাতলা মাছের কালিয়া রয়েছে, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে অনেক কিছু রয়েছে আরো লিচু, আম। আমি না এখন অনেক কিছু ভুলে গেছি, যেহেতু অনেকদিন পর এডিট করতে বসেছি। দেখো চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। তো চলো তোমরা একটু পজ করে দেখে নিও, আমার আর কথাও বেশি বলতে ভালো লাগছে না। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে নিজেকে ক্ষমা করে দিও। আর টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।